রেফারেল অনেক সুবিধা প্রদান করে। তাদের মধ্যে একটি হল স্থিতিশীল বৃদ্ধি। 4 ধাপের প্রক্রিয়া ব্যবহার করে একজন ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট কিভাবে রেফারেলগুলির বিষয়ে জিজ্ঞাসা করে তা দেখুন। ধাপ 1, মূল্য সংযোজন বিষয়ে আলোচনা করুন।
মার্থা, এ পর্যায়ে আমি আমাদের এ পর্যন্ত করা কাজগুলো সম্পর্কে পর্যালোচনা করার জন্য কয়েক মিনিট সময় নিতে চাই। আপনি কি এই কাজগুলোকে মূল্যবান বলে মনে করেন, এবং যদি তাই হয় তাহলে কেন?
অবশ্যই। প্রথমত, সময় নিয়ে আমার পরিস্থিতি সম্পর্কে সত্যিকারভাবে ভেবে দেখার ফলে খুবই উপকার হয়েছে। আমি অনেক শিখছি। এছাড়াও আমি এখন আমার অবসর এবং আমার সন্তানদের শিক্ষার জন্য কিছু দুর্দান্ত কৌশল অবলম্বন করেছি বলে অনুভব করছি। আমি মনে করি এসবের ফলস্বরূপ মানসিক শান্তি পাওয়া গেছে।
ধাপ 2, গুরুত্ব সহকারে অনুরোধ করার বিষয়টি বিবেচনা করুন।
আমি আমাদের কাজের মূল্য দেখে আনন্দিত। একথা মনে রেখেই আপনার কাছে আমি একটি অনুমতি চাইব।
ঠিক আছে।
ধাপ 3, চিন্তাভাবনা করার সময় চান।
আমি ভাবছি আপনার এমন সব আপনজনদের বিষয়ে যদি আমরা কিছু সময়ের জন্য চিন্তাভাবনা করার সময় পেতাম, আপনি যাদের জন্য মনে করেন আমাদের সেবাগুলো সম্পর্কে জানা প্রয়োজন, তাহলে ভালো হতো। আমরা কি কয়েক মিনিটের জন্য সেটা করতে পারি?
অবশ্যই, আমিও তাই ভাবছি।
ধাপ 4, নাম ও বিষয় শ্রেণী সুপারিশ করুন।
চমৎকার। আমরা এখানে শুধুই চিন্তাভাবনা করছি। আসুন আমরা আপনি কাদের চেনেন প্রশ্ন দিয়েই শুরু করি। প্রায়শই আমি এই বিষয় শ্রেণীতে অন্তর্ভুক্ত ব্যক্তিদের সত্যিই সাহায্য করতে সক্ষম। সুতরাং আপনার চিন্তাভাবনাকে উস্কে দিতে আরও কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই।
ঠিক আছে, শুরু করুন।
এরপর 4 ধাপের প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য আপনি যে ধরনের সম্ভাব্য গ্রাহক বা প্রসপেক্ট খুঁজছেন সে ধরনের গ্রাহকের বিবরণ দিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করার মাধ্যমে এগিয়ে যান। রেফারেল চাওয়ার জন্য 4 ধাপের প্রক্রিয়া বাস্তবায়নের অনেক উপায় রয়েছে। এই উদাহরণটি শুধুই আপনাকে আপনার নিজের স্ক্রিপ্ট সাজানোতে সাহায্য করার জন্য দেয়া হলো। যা হোক, শুধু রেফারেল চেয়ে নেওয়াটাই যথেষ্ট নয়। প্রায়শই আপনি লক্ষ্য করবেন যে যখন আপনি রেফারেল চান তখন গ্রাহক আপনাকে কেবলমাত্র 2 বা 3টি নাম দেন। এরা আপনার সেবা থেকে কিভাবে উপকার লাভ করবেন সে সম্পর্কে বিশেষ কোনো চিন্তাভাবনা ছাড়াই। গ্রাহককে আপনার সাথে নতুন নতুন ব্যক্তিকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য অনুরোধ করুন, যাতে আপনি ইতিমধ্যে তৈরি করা বিশ্বাসযোগ্যতাকে কাজে লাগাতে পারেন। কারো মাধ্যমে পরিচিত হলে তা আপনার এবং নতুন প্রসপেক্টের মধ্যে সংযোগ ও আস্থার অনুভূতি গড়ে তুলতে সাহায্য করে।